তাজা হাও, Learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক লেসন 7-এর গ্রামার অংশ। আজকে আমরা গ্রামার পড়ব। ওকে, আমরা এটা দেখে নিই। এটাকে বলা হয় হাই। হাই মানে হচ্ছে এখনও, স্টিল। এখানে এখনও অর্থে ব্যবহার হয়েছে হাই। ওকে, প্রথম সেন্টেন্সটা আমরা পড়ি। 8点了，他还在睡觉。8点了，他还在睡觉。睡觉মানে হচ্ছে ঘুমানো। 8টা বেজে গেছে, সে এখনো ঘুমাচ্ছে। সে স্টিল ঘুমাচ্ছে। এখন আসি 2 নাম্বারটা, নি জন্মা হাই মেই吃饭। আচ্ছা, এটা হচ্ছে নেগেটিভ। আমরা নেগেটিভ কিভাবে পড়ব, নেগেটিভ কিভাবে ব্যবহার করব? মেই, মেই কথাটা, হ্যাঁ, হাই মেই, হাইয়ের পর মেই কথাটা ব্যবহার হবে। হাই মেই, মেই হাই হবে না কিন্তু, হাই মেই হবে। এই যেখানে বলেই দেওয়া আছে যে its negative form is hai mei. Okay, 2 নাম্বারটা লিখি, নি জন্মা হাই মেই吃饭，吃饭，你怎么还没吃饭？তুমি খাচ্ছ না কেন? এরকম, তুমি এখনো খাচ্ছ না কেন? তুমি এখনো খাচ্ছ না কেন? ওকে, 3 নাম্বারটা দেখি, থা হাই চাই জিয়াও শি শুয়ে শি না। আচ্ছা, নিচে লিখছি, থা হাই চাই জিয়াও শি, জিয়াও শি মানে ক্লাসরুম, শুয়ে শি না, সে এখনো ক্লাসরুমে পড়াশোনা করছে। সে এখনো, থা হাই চাই জিয়াও শি, সে এখনো ক্লাসরুমে পড়াশোনা করছে। ওকে, তাহলে হাই মানে হচ্ছে এখনো, স্টিল। আবার আমরা বিভিন্ন ক্ষেত্রেই এটা ব্যবহার করতে পারি। যেমন আমার চায়নাতে আমার পড়াশোনা শেষ, আমার সব বন্ধুরা বাংলাদেশে চলে গেছে, কিন্তু আমি এখনও চায়নাতেই আছি। সো আমি কিভাবে বলবো, ও হাই চাই চুংগুও না, আমি এখনও চায়নাতে আছি, আমি স্টিল চায়নাতে। ওকে, 2 নাম্বারটা দেখি। 2 নাম্বার গ্রামার, এটা হচ্ছে জিও। জিও, জিও মানে হচ্ছে জাস্ট, কিন্তু এখানে জিওটা আরেকটা অর্থে ব্যবহার হয়েছে। জিও মানে জাস্ট আমরা পড়েছি, কিন্তু এখানে এই জাস্ট কথাটাই এখানে আরেকটা অর্থে ব্যবহার হয়েছে, সেটা হচ্ছে something happened early. Something happened early মানে যে কোনো কাজ নির্দিষ্ট সময়ের আগে সংঘটিত হওয়ার সময় জিও কথার ব্যবহার হয়। ফর এক্সাম্পল, আমার আজকে ক্লাস শুরু হবে সকাল 8টায়। এখন আমি ক্লাসরুমে গিয়ে ক্লাসরুমে গিয়েছি হচ্ছে 7:30টায়, তার মানে কি আমার ক্লাস শুরু হবে 8টায় আর আমি 7:30টায় গিয়ে পৌঁছাইছি। সো অনেক স্টুডেন্ট আছে দেখবেন যে 8টায় ক্লাস, 7টা হয়তো বা 50-এ গেল, 10 মিনিট আগে গেল বা 5 মিনিট আগে গেল, এটা ধরা যায়। কিন্তু 7:30টায় যদি কেউ গিয়ে বসে থাকে তাহলে আধ ঘন্টা আগে, তার মানে কি অনেক আগে গেছে সে। সো নির্দিষ্ট সময়ের আগে এগুলো বলার সময় হচ্ছে জিও কথা ব্যবহার করব। ফর এক্সাম্পল এখানে প্রথমটা আছে থংশুয়েম্যান ছি তিয়ান প্যান জিও লাই জিয়াও শিল। ওকে, আমি এটা একটু লিখি। থংশুয়েম্যান শিক্ষার্থীরা ছি তিয়ান প্যান 7:30টার দিকে জিও লাই জিয়াও শিল শিক্ষার্থীরা 7:30টার দিকে ক্লাসরুমে এসেছে। তার মানে এখানে ল ব্যবহার হয়েছে, it means তারা এসে গেছে। শিক্ষার্থীরা 7:30টার দিকে ক্লাসরুমে এসেছে, তার মানে এই 7:30টার দিকে যে এই কথাটা যেখানে বলা আছে তার মানে কিন্তু ওদের ক্লাস কিন্তু শুরু 7:30টার দিকে না, তারা 7:30টার দিকে আসছে, it means. আর আবার এখানে জিও কথাটাও ব্যবহার করা হয়েছে, তার মানে হচ্ছে ওরা অনেক আগে আসছে। ওদের ক্লাস হয়তো 8টার দিকে শুরু বা এমনও হতে পারে 8:30টায় শুরু, সো ওরা 7:30টার দিকে চলে আসছে, তার মানে এটা অনেক আগে আসছে। এবং নির্দিষ্ট সময়ের আগে কোনো কাজ সংঘটিত হলে সেখানে আমরা জিও কথাটা ব্যবহার করব। ওকে, 我坐飞机一个小时就到北京了。ওকে, 2 নাম্বারটা লিখছি আমি। 我坐飞机一个小时，一个小时আমি বিমানে করে এক ঘন্টাতেই কি জিও এক ঘন্টাতেই তাও পৌঁছেছি বেইজিং লা, বেইজিংয়ে পৌঁছে গেছি। তার মানে এখানে যেহেতু জিও কথাটা ব্যবহার হয়েছে, আমি এক ঘন্টাতেই বেইজিংয়ে পৌঁছে গেছি, এটার মানে হচ্ছে এটা মানে হচ্ছে আমি বিমানে করে এক ঘন্টাতেই বেইজিংয়ে পৌঁছে গেছি। It means এক ঘন্টাতে কিন্তু বেইজিংয়ে পৌঁছানো সম্ভব না, তার মানে ও এক ঘন্টাতে পৌঁছে গেছে। নর্মালি আমরা যেটা এখানে এক ঘন্টাতে আমি বেইজিংয়ে পৌঁছে গেছি এই কথাটা বলা আছে, কারণ এক ঘন্টাতে বেইজিংয়ে পৌঁছানো সম্ভব না, কোনোভাবে এক ঘন্টাতে পৌঁছে গেছে, যার কারণে ও বলতেছে আমি তো এক ঘন্টাতে পৌঁছে গেছি। তার মানে নির্দিষ্ট সময়ের আগে, এমনও হইতে পারে যে হয়তো বা 1.5 ঘন্টা লাগে, সো আধ ঘন্টা আগেই পৌঁছে গেছে, যার কারণে এখানে জিও কথার ব্যবহার হয়েছে। নির্দিষ্ট সময়ের আগে পৌঁছানো, নির্দিষ্ট সময়ের আগে কাজ শেষ হওয়া, এগুলোতে জিও ব্যবহার হয়। ও 20分钟就到। 3 নাম্বারটা, ও 20分钟就到। আমি 20 মিনিটে পৌঁছে গেছি। আমি 20 মিনিটে পৌঁছে গেছি, মানে খুবই আগে আর কি। এমনও হতে পারে ওখানে 30 মিনিট বা 1 ঘন্টা সময় লাগতো, আমি 20 মিনিটে পৌঁছে গেছি, নির্দিষ্ট সময়ের আগেই পৌঁছে গেছি আমি। ও 20分钟就到। আর এই জিও কথাটা কোথায় কোথায় ব্যবহার হচ্ছে, এটা হচ্ছে টাইমের পরে, যেমন 20分钟এটা সময়ের পরে ব্যবহার হয়েছে। তারপর ইগো শিয়াওশি এর পরে জিও কথা ব্যবহার হয়েছে। সময়ের পরে আমরা জিও কথা ব্যবহার করব এবং জিওর পরে কোনটা বসবে, জিওর পরে হচ্ছে ভার্ব বসবে, যেমন তাও, এই যে তাও এটা একটা ভার্ব, তারপর লাই এটা একটা ভার্ব। হ্যাঁ, সো আমরা হচ্ছে ভার্বগুলো বসাবো জিওর পরে। ওকে, এটা শেষ। 3 নম্বরে আসি। 3 নম্বর গ্রামার হচ্ছে লি। লি মানে হচ্ছে ফ্রম, ফ্রম। যেমন আমার বাড়ি থেকে হসপিটাল, এরকম। বাংলাদেশ থেকে চায়না, এই যে থেকে, ফ্রম, এটা হচ্ছে লি। 1 নম্বরে বলা আছে কি, ও জিয়া লি শুয়ে শিয়াও হ্যান ইউয়ান। কোথায় লিখি এটা? এখানে লিখি। ও জিয়া লি আমার বাড়ি থেকে, শুয়ে শিয়াও স্কুল, হেন ইউয়ান খুবই দূরে। আমার বাড়ি থেকে স্কুল খুবই দূরে। ও জিয়া লি শুয়ে শিয়াও হেন ইউয়ান, আমার বাড়ি থেকে স্কুল খুবই দূরে। তারপরে হচ্ছে শুয়ে শিয়াও, শুয়ে শিয়াও লি, শুয়ে শিয়াও লি, আমি অন্য আরেকটা দিই, শাংতিয়ান, শাংতিয়ান, শুয়ে শিয়াও লি শাংতিয়ান, স্কুল থেকে দোকান পর্যন্ত, স্কুল থেকে দোকান, শুয়ে শিয়াও লি শাংতিয়ান স্কুল থেকে দোকান। তারপরে স্কুল থেকে ব্যাংক, আমার বাড়ি থেকে ব্যাংক অনেক দূরে, আমার বাড়ি থেকে ব্যাংক খুবই কাছে। সো এগুলোতে আমরা লি ব্যবহার করি। আমার বাড়ি থেকে মানে যেই জিনিসটা থেকে, যেই জায়গা থেকে হবে ওই জায়গাটার নাম আগে বসবে। ফর এক্সাম্পল আমার বাড়ি থেকে, সো ও জিয়া এই কথার আগে বসছে, তারপরে লি বসবে এবং লি এর পরে পরবর্তী প্লেসটা বসবে। যেমন শুয়েশিয়াও আমার বাড়ি থেকে স্কুল, আমার বাড়ি ও জিয়া থেকে লি শুয়েশিয়াও স্কুল, আমার বাড়ি থেকে স্কুল। লি কথাটা দুইটা প্লেসের মাঝখানে বসবে। ওকে, এরপরে আমরা আমাদের ইচ্ছা মতো আমরা বসাতে পারবো যে কত কিলোমিটার দূরে, খুব কাছে না দূরে, এগুলো আমরা বসাবো। জাস্ট কনসেপ্টটা বুঝতে হবে যে এই লি কথাটা কোথায় বসাবো আমরা। আচ্ছা, এটা সরাই দেই।
এখানে বলার মতো আর কিছুই নাই, এটা সহজ আছে, এটা আমরা অলরেডি ইয়েতে পড়ছি, আমরা প্যাসেজে পড়ে ফেলছি এটা। আর এই যে ইয়ো 20多公里, হ্যাঁ, এটা 20 কিলোমিটারের উপরে, 20 কিলোমিটারের বেশি, জাস্ট কিলোমিটার বলছে। ও শুয়েশিয়াও লি চিছাং, স্কুল থেকে এয়ারপোর্ট পর্যন্ত 20 কিলোমিটারের বেশি। এটা আমি আর না বলি। এখন আসি 4 নম্বর গ্রামার, ন। ন কথাটা কোথায় কোথায় ব্যবহার হয়? নয়ের আমরা এর আগেও অনেক গ্রামারই পড়ছি, বাট আজকে আমরা আরেকটা পড়ব, মানে আরেকভাবেও যে ব্যবহার করা যায় সেটা আমরা দেখব। নয়ের আরেকটা ব্যবহার দেখব আমরা। এখানে দেখেন ন, এখানে যেটা বলছে, যেই অর্থে ন ব্যবহার হয়েছে সেটা হচ্ছে আমরা যখন কোনো একটা কথা বলি মানুষকে বিশ্বাস করানো অর্থে, যেমন হচ্ছে চাইনিজ বই কিন্তু খুব ইন্টারেস্টিং, সো এই জিনিসটা আরেকজন জানে না, আমি তাকে বিশ্বাস করাচ্ছি এবং তাকে নিশ্চিতভাবে মানে আমি তাকে বলছি যে চাইনিজ বই খুব ইন্টারেস্টিং, তুমি পড়ো, খুব ভালো লাগবে। তার মানে কি ওই মানুষটা জানে না, আমি তাকে বলছি। সো এটা তাকে আমি কি একটা নির্দিষ্ট করে তাকে বিশ্বাস করানো অর্থে আমি বলছি যে এটা চাইনিজ বই খুব ইন্টারেস্টিং, খুব ভালো লাগবে। সো এই টাইমগুলোতে আমরা ন কথাটা ব্যবহার করি লাস্টে, সেন্টেন্সের লাস্টে, তাও আবার। যেমন 1 নম্বরটা দেখি, 1 নম্বর কি বলছে, পা তিন সাংখ্য, 8টার দিকে ক্লাস, পা তিন সাংখ্য时间，时间还早呢，时间还早呢，8点上课，时间还早呢。 8টার দিকে ক্লাস, এখনো অনেক সময় আছে।时间还早呢, এখনো অনেক সময় আছে। সো আমি এই কথাটা আরেকজনকে বিশ্বাস করানো অর্থে বলছি, এখনো তো সময় আছে, 8টার দিকে ক্লাস, এখনো তো সময় আছে অনেক, এরকম। ওকে, এটার আলাদা কোনো মিনিং নাই যে আসলে কোনো একটা মিনিং অর্থে বসছে, এরকম না। জাস্ট আমি একটা স্টেটমেন্ট দিলাম, একটা কথা বললাম, এটা আরেকজনকে আমি মানে এটা নিশ্চিতভাবে বলছি বা বিশ্বাস করানো অর্থে বলছি। সো তখনই আমি লাস্টে ন কথাটা ব্যবহার করতে পারি। আর আমি যদি ন ব্যবহার নাও করি তারপরও সমস্যা নেই, তারপরও এই সেন্টেন্স ভুল হবে না। যেমন পা তিন সাংখ she gen high যাও, একটুকু যদি আমি ফুল স্টপ দিয়ে দিই তারপরও কোনো সমস্যা নেই। তারপর 2 নম্বর কি বলছে, ই ইউএন লি ওয়ামান চার হাই ইউএন না, ইউএন হসপিটাল থেকে ইউএন লি ওয়ামান চার, আমাদের এখানে ওয়ামান চার হাই ইউএন না, হাই ইউএন না, এর মানে হচ্ছে হসপিটাল থেকে আমাদের এখানে অনেকটাই দূরে, হসপিটাল থেকে আমাদের এখানে অনেকটাই দূরে। সো এই যে এই জিনিসটা যে দূরে রাস্তাটা, এই রাস্তাটা আমি আরেকজনকে আমি মানে বিশ্বাস করাচ্ছি আর কি, হ্যাঁ এটা দূরে, এই রাস্তাটা দূরে। তো সে হয়তো জানে না বা হয়তো বা জানে, আমি তারপরও তাকে নিশ্চিত করে বলছি। সো এই কারণে আমি ন কথাটা ব্যবহার করলাম। তারপরে হচ্ছে 坐公共汽车要一个多小时呢। আচ্ছা, 坐公共汽车要一个多小时呢? বাসে করে 1 ঘন্টারও বেশি সময় লাগে। 坐公共汽车，坐公共汽车公共汽车মানে হচ্ছে বাস। সো坐公共汽车মানে হচ্ছে বাসে বসে, এইভাবে বলার দরকার নেই, বাসে করে। সো আমরা বাসে করে, it means আমরা তো বাসে বসেই আমরা আসি, যাতায়াত করি, যার কারণে ওইভাবে আমাদের আর নির্দিষ্ট করে বলার দরকার নেই যে বাসে করে বসে, এভাবে দরকার নেই। আমরা নর্মালি এভাবে বলবো যে বাসে করে ইয়াও লাগে কি ইগো তো শিয়াও না 1 ঘন্টার বেশি। সো এটা আমি নিশ্চিত করে বলছি আরেকজনকে যে 1 ঘন্টার বেশি সময় লাগে, তুমি হয়তো জানো না, আমি জানি, বা সে জানলেও আমি আবার তারপর নিশ্চিত করে বলছি তাকে। সো এটাই হচ্ছে নয়ের ব্যবহার এখানে। ওকে, এই পর্যন্তই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাস এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।